স্বাগত TASIN tutorials। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে কিভাবে আমরা টিক মার্কটা আনতে পারি। আমাদের মাঝে মাঝে প্রশ্নের কাজে অথবা আমাদের যে কোনো অফিসিয়াল কাজে টিক মার্কটা প্রয়োজন পড়ে, তো সেই টিক মার্কটা আমরা কিভাবে আনতে পারি সেটাই আজকে আমরা শিখব। তো দেখা যাচ্ছে এখানে আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়েছি, what ever আপনি যেখানে ইচ্ছা সেখানে টিক মার্কটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়েছি। আমরা চলে যাব হচ্ছে আমাদের তো থাকে হচ্ছে ডিফল্ট হোম হোম ট্যাবে থাকে, আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর দেখুন ইনসার্টে এর নিচে অনেকগুলো কমান্ড আসছে। তো এর মধ্যে থেকে আমরা চলে যাব হচ্ছে একদম শেষে সিম্বল। এই যে সিম্বল আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এইখানে আমার দেখা যাচ্ছে এখানে কিন্তু টিক মার্কটা আছে, কেননা আমি এটাকে ব্যবহার করেছি। তো আপনি তো ব্যবহার ফার্স্ট যখন করবেন তখন তো আপনাকে খুঁজে বের করতে হবে। আমরা চলে যাব হচ্ছে মোর সিম্বলস। মোর সিম্বলসে যাওয়ার পর দেখুন এইখানে যে ডিফল্ট সিম্বলসগুলো আসছে সেগুলোতে কিন্তু কোনো tik mark নেই, কোনো tik mark নেই। তো এখানটার থেকে আমাকে ফন্টে চলে যেতে হবে। ফন্ট এখানে গিয়ে আমরা দেখব অনেকগুলো কিন্তু ফন্ট আছে। তো আমি একটু ফার্স্ট চলে গিয়ে বলি কোনটাতে যাবেন। একদম শেষের দিকে গিয়ে ডাব্লিউ, দেখুন ডাব্লুতে আসার পর এই যে আমাদের এখানে দেখা যাচ্ছে উইংডিংস, হ্যাঁ এখানে টু উইংডিংস থ্রি উইংডিংস আছে। আমরা চলে যাব শুধুমাত্র উইংডিংসে। এটা ক্লিক করার পর দেখুন এই যে অনেকগুলো সুন্দর সুন্দর ফন্ট চলে আসছে, সিম্বল চলে আসছে, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর সুন্দর। তো এরপর আমরা এখান থেকে খুঁজবো কত হতে পারে, এখান থেকে খুঁজবো কোনটা। এই যে দেখুন অনেকগুলো আছে। এই যে আমরা পেয়ে গেলাম টিক মার্কটা। এখানে ক্লিক করব, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা ইনসার্ট দিয়ে দেবো। ইনসার্ট দেওয়ার পরে ক্লোজ। এই যে দেখুন আমার টিক মার্কটা চলে আসছে। এরপর আমরা এটাকে বড় ছোট যাই করি না কেন সেটা হচ্ছে আমাদের আমাদের ইচ্ছা। তো এইভাবে আমরা আমাদের টিক মার্কটাকে এমএস ওয়ার্ডে ব্যবহার করতে পারি। দেখা যাচ্ছে পরে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।